আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক ক্লাসে আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টের স্পেশাল মডেল টেস্ট ১-এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বর বলা হয়েছে, আমাদের ভিতরে একটি শুদ্ধাচার সত্তা রয়েছে, সে সবসময় কি অবস্থায় থাকে? এটার উত্তর হচ্ছে ক, সজাগ থাকে। 2, নিজেদের জীবনে যে কোনো ঘটনা ঘটে যাওয়ার কয়েকটি দিক রয়েছে। তো কয়েকটি দিক রয়েছে, এটার উত্তর হচ্ছে দুইটি দিক রয়েছে। 3, 10 থেকে 19 বছর পর্যন্ত কালকে কি বলা হয়? এই সময়কালকে বলা হয় কৈশোরকাল, বলা হয়। এরপরে দেখো 4 নম্বরে বলা হয়েছে, শৈশব থেকে যৌবনে পদার্পণ করার মধ্যবর্তী দশা কোনটি? এটার উত্তর হচ্ছে কৈশোর। এরপরে 5 নম্বর বলা হচ্ছে, নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলের সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ফিল্ড হকি। 6 নম্বর, প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় থাকে? এর উত্তর হচ্ছে 7 জন খেলোয়াড় থাকে। 7 নম্বর, স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? এটা হচ্ছে মানবিক অধিকার। 8, শরীরের যত্নের প্রয়োজন, শরীরের যত্নের জন্য প্রয়োজন কোনটি? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খাদ্য পুষ্টি, স্বাস্থ্য পরিচ্ছন্নতা, চর্বি জাতীয় খাবার। দেখো এখানে শুধুমাত্র 1 এবং 2 হবে, অর্থাৎ ক হচ্ছে অ্যান্সার। 9 নম্বর, শরীরের গঠন ও স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখা এবং রোগমুক্ত থাকাকে কি বলা হয়? রোগমুক্ত থাকাকে কি বলা হয়? তো এক্ষেত্রে এটাকে বলা হয় স্বাস্থ্য সুরক্ষা। 10 নম্বর, সুস্বাস্থ্যের অগ্রদূতের অন্যতম কাজ কি? তো এক্ষেত্রে দেখো এখানে 10 নম্বর এর অ্যান্সার হচ্ছে, দেখো মিডিয়া ইতিবাচক প্রচারণা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, নেতিবাচক প্রচারণা থেকে মুক্ত থাকতে সতর্ক করা, মিডিয়ার প্রচার গভীরভাবে পর্যবেক্ষণ করা। অর্থাৎ এখানে সবগুলো হচ্ছে অ্যান্সার। আমরা যদি দেখাই 1 2 3, অর্থাৎ এখানে ঘ নাম্বার হচ্ছে এর অ্যান্সার। শিক্ষার্থীরা, এরপর দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে।
বলা হয়েছে রিদওয়ান এবং তার বন্ধু আদনান মিলে মোবাইলে বিভিন্ন ভিডিও বানিয়ে ইউটিউবে প্রচার করে। বেশি বেশি ভিউ হলে আয় করা যায়। এই ধরনের ইদানিং স্কুল ফাঁকি দিয়ে তারা দুজন ভিডিও বানাচ্ছে। এই বিষয়টি বুঝতে পেরে তাদের বাবা মা বেশ চিন্তিত। এখন বলা হয়েছে এই বিষয়কে কেন্দ্র করে, উদ্দীপককে কেন্দ্র করে বলা হয়েছে যে ভিডিও বানিয়ে ইউটিউবে কোন মাধ্যমে প্রচার করা যায়, কোন মাধ্যমে প্রচার করা যায়। তাহলে দেখো 11 নম্বরের উত্তর হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। 12 নম্বরে বলা হয়েছে রিদওয়ান এবং আদনানে মোবাইলের যে আসক্তি থেকে ফেরাতে করণীয় কী, অর্থাৎ মোবাইলের আসক্তি থেকে ফেরাতে তাদের করণীয় কী সেই বিষয়টি। এর উত্তর হচ্ছে যে পারিবারিক কাউন্সেলিং করা এবং আসক্তির ক্ষতিকর দিক সম্পর্কে বোঝানো, অর্থাৎ 1 ও 3 হচ্ছে এর অ্যান্সার। 13 নম্বর বলা হয়েছে নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? তো এক্ষেত্রে এটা হচ্ছে ক, পারিবারিক যোগাযোগ। 14 নম্বর, সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজন, সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজন কোনটি? এটার উত্তর হচ্ছে সমঝোতা। 15, সমঝোতার ফলে অন্যের প্রতি কি বাড়ে? শ্রদ্ধাবোধ বেড়ে যায়। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের এখানে 10টি এক কথায় প্রকাশ থাকবে। এই 10টি এক কথা প্রকাশের শুধুমাত্র উত্তরগুলো তোমরা খাতায় লিখবে, প্রশ্ন লেখার দরকার নেই। 1 নম্বর, মিডিয়ার প্রকারভেদগুলোর নাম লেখো। ডান পাশের উত্তরগুলো রয়েছে print media, electric media, social media. 2, print media দুইটি উদাহরণ লেখো। দুইটি উদাহরণ হলো সংবাদপত্র এবং লিফলেট। 3, কিসের যত্ন নিলে রোগ থেকে দূরে থাকা যায়? এর উত্তর হচ্ছে শরীর এবং মনের যত্ন নিলে রোগ থেকে দূরে থাকা যায়। 4, আমরা সবাই কোন কাজটি করতে পছন্দ করি? খেলাধুলা করতে পছন্দ করি। 5, ঘরের মধ্যে কোন ধরনের খেলা অনুষ্ঠিত হয়? এক্ষেত্রে এর উত্তর হচ্ছে ইনডোর গেমস অনুষ্ঠিত হয়। 6, মিডিয়া আমাদের নানা বিষয়ে কি ধরনের কি প্রদান করে থাকে? তথ্য প্রদান করে থাকে। 7, সাইবার স্টকিং কি ধরনের আচরণ? নিপীড়নমূলক আচরণ। 8, মানুষের ভেতরে শুদ্ধাচার সত্তা সবসময় কোন অবস্থায় থাকে? সজাগ অবস্থায় থাকে। 9, জন্মগতভাবে প্রতিটি মানুষই কিভাবে বেঁচে থাকতে চায়? এর উত্তর হচ্ছে সৎ, দায়িত্বশীল এবং ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে চায়। 10 নম্বর, দলগত সিদ্ধান্ত গ্রহণের দুইটি পদ্ধতি লেখো। একটি উপযুক্ত সমাধান গ্রহণ করা। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদেরকে এখানে বাকি যে প্রশ্নগুলো রয়েছে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।